New York সিটির পাবলিক পুলগুলো বৃহস্পতিবার থেকে খুলে দেওয়া হয়েছে। আগামী ৮ই সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন সকাল ১১টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত এসব পুল খোলা থাকবে। ফলে তীব্র গরমে নগরবাসী স্বস্তির সুযোগ পাবে। চলতি মৌসুমে পাবলিক পুল উদ্বোধনী অনুষ্ঠানে মেয়র বলছেন, লাইফ গার্ড সংকট থাকলেও চলতি বছর পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এ সময় শহরের বিভিন্ন পর্যায়ের জনপ্রতিনিধিরাও উপস্থিত ছিলেন।
গরমে হাঁসফাঁস নগরবাসী। চলতি মাসে তাপপ্রবাহ তীব্র আকার ধারণ করলে খুলে দেওয়া হয় বিচগুলো। তবে কিছু কিছু পাবলিক পুলে সংস্কার কাজ চলমান থাকায় সেগুলো খুলে দেওয়া সম্ভব হয়নি। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে চলতি মৌসুমের জন্য ৫০টি পাবলিক পুল খুলে দেওয়ার ঘোষণা দেন মেয়র এরিক অ্যাডামস। বাকি ৩টি পুলে এখনও সংস্কার কাজ চলছে। এই উপলক্ষে কুইন্সের স্টোরিয়া পুলে আয়োজন করা হয় অনুষ্ঠানের। মেয়র বলেন, চলতি বছর পুলগুলোর সংস্কার কাজে $১৯ মিলিয়ন বরাদ্দ দেওয়া হয়েছে। সব মিলে সবশেষ ৫ বছরে খরচ হয়েছে $১ বিলিয়ন, যা গত ৫০ বছরের মধ্যে পাবলিক পুলের জন্য সর্বোচ্চ বরাদ্দ।
More than $1 billion on in our city's pools over 5 years.
জনপ্রতিনিধিরা বলছেন, মানুষের স্বস্তির কথা বিবেচনা করে পাবলিক পুলগুলোতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে।
Everyone have a wonderful summer. Make all your dreams come true and enjoy.
তবে সংকট তৈরি করছে পাবলিক পুলগুলোতে লাইফ গার্ডের সংকট। গত বছর লাইফ গার্ড সংখ্যা ৮৫০ জন থাকলেও এবার ৫০টি পাবলিক পুলের জন্য তাদের সংখ্যা ৬০০। এবছর নতুন লাইফ গার্ড নিয়োগের পাশাপাশি তাদের বেতন ভাতা ও অন্যান্য সুবিধা বাড়ানো হয়েছে বলেও জানালেন Department of Park and Recreation commissioner.
$2 an hour plus a $1,000 retention bonus for our returning lifeguards.
Public pool খুলে দেওয়ার ঘোষণায় প্রথম দিনে TBN24 news নেটওয়ার্কের কাছে নিজেদের উচ্ছ্বাসের কথা জানান নগরবাসী।
তখন এ মাসে একটা স্বস্তির নিঃশ্বাস যে আমরা বিভিন্ন পুলগুলাতে যাব, আমরা বিভিন্ন পার্কে যাব, বা মনে করেন আমরা বাচ্চাদেরকে নিয়ে অনেক আনন্দ করব। আমাদেরও মনে করেন একটা ছুটির একটা ইমেজ আসে। তো আমি মনে করি যে আমাদের বাংলাদেশি সোসাইটির বা আমাদের যারা আছেন সবাই ইনশাল্লাহ এখানে আসতে পারেন, পার্টিসিপেট করতে পারেন। মানে বাচ্চারা অনেক হাসি খুশিতে মেতে ওঠে, যার কারণে আমাদের কাছে মনে হয় যে না, আমাদের বাচ্চারা যাই হোক একটা সুযোগ পাইছে যে ওরা খুব একটা আনন্দ করে, আমরাও ওদের আনন্দ দেখে আমরাও তৃপ্ত হই।
বেশি গরম বেশি বাড়ায়, এর লাগি পুলাইতে ভালো লাগে।
Definitely enjoy this place. And it's a beautiful day. It's summer, so everybody loves summer.
But lifeguard is more better, small kids. There is a 3 feet, right? Yes, but this it does not clean nicely. So many kids like to play, swim there.
প্রতি বছর ১.৭ মিলিয়ন মানুষ সিটির পাবলিক পুল ব্যবহার করেন।
তীব্র গরমে স্বস্তি পেতে প্রতি বছরের মতো চলতি বছরও খুলে দেওয়া হয়েছে সিটির ৫০টি পাবলিক পুল। তবে যথারীতি সংকট আছে লাইফ গার্ডের। যদিও মেয়র অফিস বলছে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করেই এই পাবলিক পুলগুলো খুলে দেওয়া হয়েছে। Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।